আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার স্ক্রিনটা মানে কম্পিউটারের স্ক্রিনটা আমি রেকর্ড করি। তো আমি যে সফটওয়্যার ইউজ করি সেটা হচ্ছে obs studio, আর একটা আছে জুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমি obs দিয়ে কিভাবে আমার স্ক্রিনটা রেকর্ড করি। আপনারা চাইলেও আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিনটা আপনারা obs studio use করে আপনাদের স্ক্রিনটা রেকর্ড করতে পারেন। তো এই জন্য আমি প্রথমে হচ্ছে চলে যাব হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে, এইখানে গিয়ে সার্চ করব হচ্ছে obs studio. এখানে obs studio লিখে সার্চ করব। দেন এইখানে প্রথম যে ওয়েবসাইটটা শো করতেছে আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে দেখেন এখানে তিনটা অপারেটিং সিস্টেম দেখাচ্ছে। তো আপনি যেটা ইউজ করেন সেটা এখানে সিলেক্ট করবেন। যেমন কেউ যদি উইন্ডোজ সিলেক্ট করে থাকেন তো উইন্ডোজে সাপোর্ট করবে হচ্ছে, এখানে শো করতেছে ওরা উইন্ডোজ টেন অ্যান্ড ইলেভেন দুইটাতে। তারপর হচ্ছে যারা ম্যাক ইউজ করেন তারা ম্যাক শুধুমাত্র এটা হচ্ছে আপনার ইলেভেন আর নতুন নিউ আর এই যে নিচে দেখেন লেখা উঠতেছে, আর এটা হচ্ছে লিনাক্সের যে কোনো ডিভাইসে এটা ইউজ করতে পারবেন। তো যেহেতু হচ্ছে আমি উইন্ডোজটা এখান থেকে আমি উইন্ডোজটা কি ইউজ করি, তো আমি এখান থেকে উইন্ডোজটা সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমি যখন সিলেক্ট করে দিই তো এটা অটোমেটিক কিন্তু ডাউনলোডে চলে যাবে। এই দেখেন এটা আমি সিলেক্ট করে দিছি, বাট এই যে এখানে কিন্তু ওরা অলরেডি ডাউনলোডে চলে আসছে। তো আমার এটা যেহেতু অলরেডি ইনস্টল করা আছে তো আমি আর এটা ডাউনলোড করব না। আর এটা সিস্টেম সেম, আপনার অন্যান্য সফটওয়্যারগুলো যেভাবে ইনস্টল করেন এটাও একই সিস্টেমে আপনারা এটা ইনস্টল করতে পারবেন। তো এটা আমি ডাউনলোড করতেছি না। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে চলে যাব হচ্ছে OBS এ চলে যাব। আমার যে সফটওয়্যারটা আছে ওটাতে আমি চলে যাবো। এই যে OBS টা ওপেন করে নেই। এইখান থেকে দেখেন এখন আমি এটা কিভাবে আমার স্ক্রিনটা রেকর্ড করব সেটাই দেখাবো আপনাদেরকে। হুম, এই আমার কাজ হচ্ছে এখান থেকে আপনার এই সোর্স, সোর্স যে প্যানেলটা আছে এটা আমার কাজ। তো এইখান থেকে আমি হচ্ছে প্লাস এখানে ক্লিক করব। প্লাস এখানে ক্লিক করে এইখান থেকে খুঁজে বের করবো হচ্ছে ডিসপ্লে ক্যাপচার। ডিসপ্লে ক্যাপচারটা এটা ক্লিক করব। এটা ক্লিক করলে দেখেন এইখানে আপনি যে ভিডিওটা রেকর্ড করতে করবেন, স্ক্রিন রেকর্ডটা করবেন আর কি, তো আপনি চাইলে এখান থেকে এটা একটা নেম দিয়ে দিতে পারেন, আর আপনি যদি না চান তো এভাবে আপনি রেখে দিতে পারেন। তো এইখান থেকে এটাকে ওকে করে দিব। এখান থেকে ওকে করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন কিন্তু আমার কোনো স্ক্রিন দেখা যাচ্ছে না। তো এখন যেহেতু স্ক্রিন দেখা যাচ্ছে না, এটা আমি স্ক্রিনটা দেখার জন্য কি করব, এইখান থেকে এটাতে ক্লিক করব, এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে দেখেন এখানে আমার যে মনিটরটা মনিটরটা ইউজ করতেছি এটার মডেলটা শো করতেছে। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, দেখেন কিন্তু আমার এখন স্ক্রিনটা শো করতেছে।
এখান থেকে শো করলে আমি পরে এখান থেকে ওকে করে দেব। এখন আমার স্ক্রিনটা রেডি। আমি এখন চাইলে এখান থেকে এইটা আমি স্ক্রিনটা রেকর্ড করতে পারবো। এই স্ক্রিন রেকর্ড করার জন্য এই যে ডান সাইডে যে কন্ট্রোলস যে এটা আছে, প্যানেলটা আছে, ওইখান থেকে দেখেন স্টার্ট রেকর্ডিং, এটাতে ক্লিক করব। স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করলাম, দেখেন এখন আমার কিন্তু এটা রেকর্ড হওয়া শুরু হচ্ছে। এখন আমি আমার স্ক্রিনে যেখানে যাচ্ছি না কেন সবগুলাই কিন্তু মানে সব জায়গায় এখন রেকর্ড হচ্ছে। এখন আর কোনো মানে সম্পূর্ণটাই এখন এটা, এটা দিয়ে রেকর্ড হবে। তো আপনারা যারা আপনার পিসির এটা রেকর্ড করতে চাচ্ছেন, স্ক্রিনটা রেকর্ড করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে ওবিএসটা ইউজ করে আপনার স্ক্রিনটা খুব সহজে রেকর্ড করতে পারেন। আর এটা যদি আপনি ইউজ করেন তো আপনার কোনো ধরনের কোনো ওয়াটারমার্ক শো করবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার পেজটাকে এবং চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।